নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই অধ্যায়টি বার করো, তাহলে সেই অধ্যায়ে তোমাদের চার দাগের তিন নাম্বার যে অঙ্কটি আছে, আজকের এই ক্লাসে এই তিন নাম্বার অঙ্কটি নিয়ে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের এক থেকে শুরু করে চার দাগের এক দুই পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের ক্লাস আমি আপলোড করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে এই ক্লাসটি একটু দেখবা। আর আজকের এই ক্লাসটি শুরু হওয়ার পূর্বে তোমাদের কাছে আমি কিছু কথা বলে নিই। প্রত্যেকটি ক্লাসেই আমি বলে যাচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবা, বিশেষ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা অঙ্কের জন্য পার্সোনালি ক্লাস করতে চাও তাদের জন্য আমি সপ্তাহে দুদিন করে একটি ব্যাচ করেছি। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, আগ্রহ যদি থাকো, তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করো। যারা ম্যাথে কিছু পারো না, একদম শূন্য, কিছু বোঝো না, তাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলা। এখনো সময় আছে তোমাদের হাতে অনেক, তো আমার সাথে সরাসরি যোগাযোগ করো। আমি তোমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন নাম্বারটা একটু লিখে নাও, six two nine five zero eight seven three seven eight. Okay, আরেকবার রিপিট করে দিচ্ছি, six two nine five zero eight seven three seven eight. এই নাম্বারে তোমরা সকাল ছটা থেকে রাত দশটার মধ্যে যখন তোমরা সময় পাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোনে না পারো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে দিবে, আমি কথা বলে নিব। আর যারা ইন্টারেস্টেড আছো তারা একটু আমার কাছে এসে দেখা করো। ওকে, তাহলে চলো আর বেশি সময় নষ্ট করবো না, এবার সরাসরি চলে আসি আমরা চারের তিন নাম্বার অঙ্কটি দেখো কিভাবে করতে হবে। যারা চার দাগের এক দুই করেছো বা আমার ক্লাসটি দেখেছো তারা অবশ্যই জানো যে এখান থেকে আমাদের মান বের করতে হবে, কারণ কন্ডিশন দিয়ে দিয়েছে এ is to B সমান সমান বি is to C. এখান থেকে আমাদের আগে মানটা বের করতে হবে, তারপরেই আমরা এই পদে ইকুয়াল টু ওয়ান আমরা দেখাতে পারবো। ওকে, তাহলে আগে আমরা একটু মানটা বের করি। যেহেতু আমাদের মান দেওয়া আছে কি এ is to B সমান সমান বি is to C যদি হয়, তার মানে এই পদটাকে আমরা এইভাবে লিখতে পারি না, A by B equal to B by C, এইভাবে লিখতে পারি এই পদটিকে। এবার এইটাই ইকুয়াল টু আমরা সবসময় কি ধরি, কে ধরি। ওকে, এটা ইকুয়াল টু আমরা সবসময় কে ধরি। এবার A by B equal to একটা কে ধরবো, আবার B by C equal to একটা কে ধরবো, তাই না? করেছে তো তোমরা। এবার কোনাকুনি যদি গুণ করি A equal to B K, আবার B equal to C K আমরা পাই। কিন্তু এখান থেকে সবসময় তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে যদি আমাদের অন্য কোনো কিছু মান দেওয়া থাকে, যেমন এখানে এ সমান সমান বি কে, এর মধ্যে বি আছে, এবার বি এর মান তো আমাদের দেওয়া আছে, তখন কি করতে হবে, এই বি এর মানটা এখানে বসিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের মান দেওয়া থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের কি করতে হবে, এর মধ্যে বসিয়ে যেতে হবে। এখানে বি আছে আর বি এর মান আমরা জানি, তো আমাদের এখানে বি এর মানটা পুট করতে হবে। এর মধ্যে সি আছে, আমাদের সি এর মান নেই, তাহলে সি এর মান আমাদের পুট করতে হবে না, কিন্তু বি আছে, বি আমাদের পুট করতে হবে। যদি এতটুকু না করো তাহলে অঙ্ক কিন্তু তোমাদের মিলবে না। সারাদিন করে যাও, খাতার পর খাতা তোমরা শেষ করে যাও, তবু অঙ্ক মিলবে না। কেন? কারণ এতটুকু মিস্টেকের জন্য তোমাদের অঙ্ক মিলবে না। যদি এ সমান সমান বি কে আর বি সমান সমান সি কে বের করে শুরু করে দাও অঙ্ক করা, কোনোদিন মিলবে না। ওকে, দেখো তাহলে আমরা এর অ্যাকুরেট ভ্যালু পাচ্ছি, বি এর মানটা হচ্ছে সি কে ডট কে একটা আছে, তাহলে A equal to C K square, R B equal to তো সি কে আছেই, তাই না? এটা নিয়ে তো কোনো সমস্যা নেই। এইবার আমরা আসি লেফট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইডে এবার যদি আমরা একটু করার চেষ্টা করি, কি আছে, A B C, A B C তার সাথে A plus B plus C তার পাওয়ার তিন বাই দিয়ে কত দেওয়া আছে, A B plus B C plus C A দেওয়া আছে, এটা দেওয়া আছে, তার পাওয়ার হোল কিউব দেওয়া আছে। ওকে, এইবার একটু আমরা এ বি সি যেটার মান আছে আমরা একটু পুট করব। এ মানে হচ্ছে সি কে স্কোয়ার, তার মানে এ যেখানে আছে সেখানে আমরা দেবো C K square into B মানে হচ্ছে সি কে। দেখো এ মানে সি কে স্কোয়ার বসিয়ে দিয়েছি, আর বি মানে হচ্ছে সি কে। ওকে, বি মানে হচ্ছে সি কে বসিয়ে দিলাম, আর একটা সি আছে এর মান নেই। আবার এ মানে হচ্ছে সি কে স্কোয়ার এই ব্র্যাকেটের মধ্যে প্লাস বি মানে হচ্ছে সি কে, আর সির মান তোমাদের দেওয়া নেই, ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার তিন। এ মানে হচ্ছে C K square dot B মানে হচ্ছে সি কে, বোঝা গেল, প্লাস বি মানে হচ্ছে সি কে, আর একটা সি থাকবে কারণ সি এর মান নেই, সি এর মান নেই, এ মানে হচ্ছে সি কে স্কোয়ার তার পাওয়ার তিন। মান ভুল বসালে হবে না, তোমাদের মিলবে না। এবার উপরে দেখো একটু খেয়াল করো, এটা যদি আমরা গুণ করি, সি একটা দুটো তিনটা আছে, সির পাওয়ার তিনটা, কে এর পাওয়ারও দেখো দুই একে তিন, তিনটা। ওকে, সেকেন্ড ব্র্যাকেট দিই, এই পদের মধ্যে আমাদের সি কমন যাচ্ছে, তাহলে হচ্ছে কে স্কোয়ার প্লাস কে থাকছে প্লাস ওয়ান, সম্পূর্ণ ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন, সম্পূর্ণটা ব্র্যাকেট বন্ধ করে তারপর তিন দিলাম, কারণ এর উপরে পাওয়ার তিন ছিল।
এবার এটার ক্ষেত্রে যদি আমরা একটু কমন নিই, দেখো প্রত্যেক আগে একটু গুণ করে নিই। সি দেখো এই দুটার ক্ষেত্রে আমরা গুণ করি, সি এর পাওয়ার দুই, কে এর পাওয়ার তিন হবে, প্লাস এটা সি এর পাওয়ার দুই কে, ওকে, প্লাস সি এর পাওয়ার দুই কে এর পাওয়ার দুই, ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন, বোঝা গেল? এইবার দেখো এই যে সি, এই সি এর টোটালটা ব্র্যাকেট বন্ধ করে যেহেতু কিউব আছে, তার মানে এর উপরে এখন তিন হয়ে যাবে, সি এর পাওয়ার তিন ইন্টু এই যে এখানে সি এর পাওয়ার তিন আর কে এর পাওয়ার তিন তো আছেই, আর ব্র্যাকেটে থাকলো K square plus K plus one তার পাওয়ার তিন, বোঝা গেল? এইবার এই পদে থেকে দেখো সি স্কোয়ার কে কমন যাচ্ছে, সি স্কোয়ার কে কমন যাচ্ছে, ওকে, সি স্কোয়ার কে আমরা কমন নিয়ে নিলাম, তাই না? তাহলে পড়ে আছে আমাদের দেখো এখানে কে এর পাওয়ার সি স্কোয়ার কে, তাহলে কে স্কোয়ার থাকছে একটা, প্লাস এখানে সি স্কোয়ার কমন নিয়ে নিয়েছে মানে এক আছে, প্লাস এটা সি স্কোয়ার কে কমন নিয়েছি তার মানে একটা কে থাকবে, ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার তিন, বোঝা গেল? এইবার পরের লাইনে দেখো সি তিনটা সি তিনটা, তাহলে সি এর পাওয়ার হয়ে গেল ছটা, কি আছে তিনটা, আর K square plus K plus one, এটা ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার তিন, এটাই তো ছিল। এবার এটা আমরা বার করব, তার উপর আবার তিন আছে, তার মানে কি এই সি এর উপরে সি এর স্কোয়ার এর পাওয়ার তিন হবে, তার মানে সি এর পাওয়ার ছয় হয়ে যাবে। তিনবার সি স্কোয়ার লিখলে দুই যোগ দুই যোগ দুই, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণের সময় যোগ হয়, তাহলে সি এর পাওয়ার ছটা, আবার তাহলে কে এর পাওয়ার তিনটা হবে, কারণ এই এর উপর এটা আছে। আর এইটা আমরা একটু সাজিয়ে লিখি, K square plus K plus one, okay, একটু সাজিয়ে লিখলাম নিচেরটা, তার পাওয়ার তিন। দেখো এই যে দুটা সেম মিলে গেল, মিলে গেল, মিলে গেল, তাহলে আমাদের কি পড়ে থাকলো দেখো, আবার এই যে সি পাওয়ার ছটা, সি পাওয়ার ছটা কেটে গেল, আবার এই যে কে এর পাওয়ার তিনটা, কে এর পাওয়ার তিনটা, আচ্ছা কেটে গেল, তাহলে আমাদের দিকে দরকার পড়ছে না, ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে ওয়ান, কিছু নেই মানে এক আছে। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা পেলাম ওয়ান, আর রাইট হ্যান্ড সাইডে কিন্তু অলরেডি দেওয়া আছে ওয়ান, তাহলে রাইট হ্যান্ড সাইড অলরেডি দেওয়া আছে ইকুয়াল টু ওয়ান, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুভড, ওকে, প্রমাণিত। এই চার দাগের তোমাদের দু নম্বর যে অঙ্কটি আছে এই অঙ্কটি একটু বারবার প্র্যাকটিস করবে, খুবই ইম্পর্টেন্ট। দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, বারবার একটু প্র্যাকটিস করতে থাকবে, ওকে। এই ক্লাসগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে তোমরা কেউ ভুলবে না, আর সমস্যা থাকলে আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে, ওকে। তাহলে এই অঙ্কগুলো একটু তোমরা রিভাইজ করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।